Hello, আসসালামু আলাইকুম। yummy food collection আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে হলুদের জন্য একটা কেক ডেকোরেশন করব, আর সেই কেক ডেকোরেশনে কিছু স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে হচ্ছে ডিম ছাড়া কীভাবে গাম পেস্ট তৈরি করতে হয় এবং সেই গাম পেস্ট দিয়ে কীভাবে ফ্লাওয়ার বানানো যায়, এবং সেই সাথে থাকবে চকলেট গার্নাশের একটি রেসিপি। তো আশা করছি কেক ডেকোরেশনের জন্য আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমে আমি গাম পেস্ট তৈরি করে দেখাবো। এর জন্য একটি বাটির মধ্যে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিয়ে এনেছি 1/4 কাপ।
আর এর মধ্যে এখন জেলেটিন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ প্লাস 1/4 চা চামচ। জেলেটিনের পরিবর্তে আপনারা সমপরিমাণে এখানে আগার আগার পাউডারও ইউজ করতে পারবেন। তো বাটিটা এরকমভাবে করে একটু ঝাঁকিয়ে এটাকে একটু মিক্স করে আমি এটাকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
15 মিনিট পর যখন এই জেলেটিনটা জমে যাবে, তারপর আমি এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চামচ প্লাস 1/4 চামচ লিকুইড গ্লুকোজ। লিকুইড গ্লুকোজটা আপনারা যে কোনো বেকারি সেকশনেই পেয়ে যাবেন।
তো ভালোভাবে কেচে কুচি দিয়ে এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন এটাকে আমি মাইক্রো ওভেনে 15 সেকেন্ডের জন্য গরম হতে দিব, জাস্ট 15 সেকেন্ড, খুব বেশিক্ষণ না। আর আপনাদের কাছে মাইক্রো ওভেন না থাকলে আপনারা চুলায় ডাবল বয়েলে এটাকে একটু গলিয়ে নিলেই চলবে। তো এই তো মাইক্রো ওভেনে 15 সেকেন্ড গরম হওয়ার পরে এটা যেরকম লিকুইড হয়ে গিয়েছে। আর ফ্লেভারের জন্য আমি এখানে ক্লিয়ার ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি, আপনার চাইলে নর্মাল ভ্যানিলা এসেন্সও এর মধ্যে ইউজ করতে পারবেন। তো মিক্স করে নিয়ে এটাকে এখন এক সাইডে রেখে দিলাম।
আর অন্যদিকে একটি স্ট্রেনারের মধ্যে আমি 3 কাপ আইসিং সুগার নিয়ে নিচ্ছি। আর সাথে এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ প্লাস 1/4 চা চামচ টাইলোস পাউডার বা সিএমসি পাউডার।
তো এখন এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। অবশ্যই আইসিং সুগার ইউজ করার আগে এভাবে করে একটু চেলে নেবেন, তাহলে আর কোনো রকম দানা বাঁধবে না। তা ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেল। একটু আগে যে জেলেটিনের মিশ্রণটা যে গলিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটু উইক্স দিয়ে প্রথমে কিছুক্ষণ একটু মিক্স করে নেওয়ার পর এরপর আমি এটাকে আর কি হাত দিয়ে মথে নিব। তো হাতে মোথার আগে অবশ্যই হাতে কিছুটা একটু শর্টারিন মাখিয়ে নিতে হবে, এতে করে আর হাতে আর কি খুব বেশি লেগে যাবে না, স্টিকি ভাব হয়ে থাকবে না। তো আমি এখানে একটা চামচের মতো এই শর্টারিন নিয়েছি। তো এটাকে আমি হাতে অল্প কিছুটা একটু মাখিয়ে মাখিয়ে তারপর আর কি এটাকে মথে নিব। তো প্রথমে মথা পরে মনে হবে যে এটা একটু রাফ টাইপের হয়ে আছে, তো এর জন্য এটাকে একদম খুব ভালোভাবে আর কি মথে নিতে হবে। তাই আমি বোর্ডের মধ্যে এটাকে বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর এই যে দেখুন, এটা দেখতে এখন কিন্তু কতটা স্মুথ মনে হচ্ছে। এখন এর মধ্যে আমি কিছুটা কালার দিয়েও দেখাচ্ছি যে কীভাবে করে কালার করতে হয়। আর কালার দেওয়ার জন্য আমি এর মধ্যে জেল ফুড কালারটা ইউজ করছি। অবশ্যই গাম পেস্টে জেল কালারটা ইউজ করবেন, তাহলেই মানে গাম পেস্টগুলো ভালো হয়। তো একটার মধ্যে আমি গ্রিন কালার নিয়েছি, আরেকটার মধ্যে পিঙ্ক কালার দিয়েছি, আর আরেকটির মধ্যে দিচ্ছি হচ্ছে গিয়ে রেড কালার। তো আমি এখানে সুগার ফেয়ার যে রেড এক্সট্রা কালারটা আছে সেটা আর কি ইউজ করছি। এই কালারটা দিলে মানে আমি দেখেছি যে কালারটা আর কি ভালোভাবে আসে, রেড কালারটা ভালোভাবে আসে। আর ভালোভাবে মথে নিলে এই তো এক একটি কালারে গাম পেস্ট রেডি। আর গাম পেস্ট তৈরি করার পর কোনো ক্রমেই প্রথম দিনই হচ্ছে গিয়ে এটাকে দিয়ে আর কি ফ্লাওয়ার বানানো যাবে না। এটাকে মিনিমাম একদিন মানে 24 ঘন্টা সময় দিতে হবে। 24 ঘন্টা রেস্টে রাখার পর পরের দিন আপনি হচ্ছে গিয়ে এটা দিয়ে যে কোনো ধরনের ফ্লাওয়ার বানাতে পারবেন।
গাম পেস্ট বানানোর একদিন পর এখন হচ্ছে গিয়ে আমি কিছু ফুল বানাবো, তো সেগুলোই শেয়ার করছি। এখানে আমি ইয়েলো কালার একটা গাম পেস্টের ছোট অংশ নিয়ে এভাবে করে এক সাইডে চোখু করে দিয়েছি এবং অপর পাশে চ্যাপটা করে দিয়েছি এবং চোখু অংশটা টুথপিকের মধ্যে ভালোভাবে এটাকে সিল করে দিচ্ছি। এখন যে পাশটায় যে চ্যাপটা হয়ে আছে তো সেখানে চারপাশে আমি একটি টুইজার দিয়ে এভাবে করে ডিজাইন কেটে দিচ্ছি। আর এরপরে টুথপিক দিয়ে এর মাঝখানে হচ্ছে এভাবে করে একটু গাম পেস্ট নিয়ে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। এটা আমি ফুলের মাঝখানে যে রেণুটা আছে সেটা তৈরি করে নিলাম। এই রেণুটা বানানোর পর এই টুথপিকটা ধরে একটা ককশিটের মধ্যে গেঁথে রেখে দিতে হবে যেন এটা ভালোভাবে শুকিয়ে যায়। প্রায় 2-3 ঘন্টা পর এটা যখন একটু শুকিয়ে যাবে তারপরে হচ্ছে গিয়ে এটার ফুলের বাকি পাপড়িগুলো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একটা সাদা কালারের গাম পেস্ট নিয়ে এটাকে প্রথমে ভালোভাবে মথে নিয়েছি এবং এরপরে এটাকে একটা পাতলা রুটির মতো বেলে নিচ্ছি। এখন এটাকে এই যে ফ্লাওয়ার কাটার দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লাওয়ার কাটার দিয়ে ডিজাইনগুলো করে নিতে পারেন। তো আমি এখানে 3টা সাইজের ফ্লাওয়ার কেটে নিয়েছি। এখন একটা ফোম প্যাডের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিয়ে এর মধ্যে ফুলের পাপড়িটা রেখে বল শেপে যে টুলসটা আছে সেটা দিয়ে এই নিচ থেকে একটু উপর দিকে পাপড়িগুলো উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। এতে করে এক একটা পাপড়ি একটু কার্ভ হবে, মানে একটু উঁচু হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো এভাবে করে বানিয়ে নেওয়ার পর আমি এগুলো একটি চামচের মধ্যে রেখে দিচ্ছি যাতে করে এই ফুলগুলো একটু উঠে থাকে। এবং যে পাপড়িগুলো একটু বড় তার পাপড়ির মাঝে আমি টুথপিক দিয়ে একটু দাগ টেনে দিচ্ছি। এরপরে সে বল টুলসটা দিয়ে এভাবে করে পাপড়িগুলোর মধ্যেও আমি নিচ থেকে একটু উপর দিকে নিয়ে যাচ্ছি যাতে করে এক একটা পাপড়ি একটু আঁকা বাঁকা শেপের হয়। তো সবগুলো এই ফুলের পাপড়ি আমি চামচের মধ্যে রেখে একটু শুকিয়ে নিচ্ছি। হালকা কিছুটা একটু শুকিয়ে আসার পর তারপরে এই যে প্রথমে যে ফুলের রেণুটা তৈরি করেছিলাম তার মধ্যে এই এক একটা ফুল এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং সবশেষে নিচের দিকে আবার অল্প একটু এই গাম পেস্ট দিয়েছি যাতে করে টুথপিক থেকে ফুলটা পড়ে না যায়। এভাবে করে আপনারা চাইলে ফোম প্যাডের মধ্যে এভাবে মানে ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর দেখতে সুন্দর লাগবে।
আবার চাইলে আপনাদের কাছে যদি এরকম ছোট কাপ কেকের পেপারগুলো থাকে তো চাইলে সেই পেপারগুলোর মধ্যেও এইভাবে রেখে দিতে পারেন। আবার চাইলে ডিমের কেসের যে পেপারগুলো থাকে সেই গোল গোল পেপারের মধ্যেও এগুলো রেখে দিতে পারেন। আর টুথপিকের বদলে যদি আপনাদের কাছে এ ধরনের তার থাকে তো সেই চিকন তারের মধ্যেও ফুলগুলো এভাবে করে গেঁথে তারপর ঝুলিয়ে রাখতে পারেন। আর যদি ফুলের রেণু বানানোটা খুব বেশি ঝামেলা মনে হয় তাহলে এই যে এক একটা ফুলের মাঝে এভাবে করে হলুদ কালারের ছোট ছোট ফুল কেটে নিয়ে তো সেগুলোই হচ্ছে গিয়ে এই ফুলের মাঝখানে একটু সুগার গ্লু দিয়ে লাগিয়ে নিলেই এই যে দেখুন এক একটা ফুল তৈরি হয়ে গেল। এগুলো কিন্তু কেক ডেকোরেশনে খুবই সুন্দর লাগে। সে সাথে ডিজাইন করার জন্য আমি এখানে কিছুটা সিলিকন মোল্ড নিয়েছি। তো এটার মধ্যেও আমি কিছুটা কর্নফ্লাওয়ার ডাস্ট করে এই গাম পেস্ট থেকে এই ডিজাইনগুলো এভাবে করে কেটে নিচ্ছি। এই ডিজাইনগুলো উঠাতে গেলে একটু ছিঁড়ে যায়, তবে it's okay, এগুলো পরবর্তীতে আবার সুগার গ্লু দিয়ে লাগিয়ে ফেলা যায়। নামের জন্য কুকি কাটার দিয়ে এই শেপটা দিয়ে আমি এটা কেটে নিয়েছি। এখন যে ডিজাইন দুটো কেটেছি সেই ডিজাইন দুটা দুই পাশে লাগিয়ে দিলাম এবং মাঝখানে হচ্ছে যার জন্য হলুদ, তো তাদের নাম লিখে দিচ্ছি। আর হলুদ ডিজাইনটার উপর এডিবল গোল্ডেন পাউডার ডাস্ট করে দিচ্ছি। তো এই যেটা দেখতে এরকম হয়েছে। এখানে আমি একটা কুলা শেপে একটা ছোট সাইজের কেক বানিয়েছি। মূলত আমি কেক বানাচ্ছিলাম হচ্ছে বিয়ের জন্য, তো সেখান থেকে কিছুটা কেক একটু বেঁচে গিয়েছে, তো সেই কেকটা দিয়ে ভাবলাম একটা হলুদের জন্য কেক বানিয়ে দিই। তো কেকটা যেন নড়াচড়ার ক্ষেত্রে পড়ে না যায়, তো এই কারণে আমি এর মধ্যে মোটা মোটা পাইপ আর কি গেঁথে দিচ্ছি। আর কেকের এই শেপটা আমি কীভাবে করে করেছি আর সেটা শেয়ার করি নাই, কারণ এই কেকটার ভিতরে আসলে সব হচ্ছে জোড়াতালি, তো এই কারণে আর শেয়ার করি নাই। তো প্রথম দিকে আমি ভেবেছিলাম চকলেট গানাশ দিয়ে আমি পুরো কেকটা কভার করে ফেলতে পারবো, কিন্তু পরে দেখছিলাম যে না, আমার সাইডে একটু বাটার ক্রিম দিলে এটা একটু ভালো দেখাবে। তো এই কারণে পরবর্তীতে আমি এর সাইডে একটু বাটার ক্রিম দিয়েছি। তবে বাটার ক্রিম দেওয়ার আগে আমি কেকটা একটু মেপেছিলাম, তো দেখি যে 850 গ্রামের মতো হয়, মানে এই পেপার বোর্ডটা সহ বা ডিজাইন ছাড়া আর কি 850 গ্রাম। এবং এর উপরে দেওয়ার জন্য আবারও চকলেট গানাশ তৈরি করেছি, এবং চকলেট গানাশটা কীভাবে তৈরি করেছি এখন সেটা দেখাচ্ছি। তো এর জন্য আমি এখানে 1/3 কাপ চকলেট চিপস নিয়েছি, সে সাথে আমি এখানে 2 টেবিল চামচ হ্যাভি ক্রিম বা হুইপ ক্রিম দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটু অরেঞ্জ কালার আর 2 ফোঁটা রেড কালার। তো এটাকে আমি মাইক্রো ওভেনে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে এটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি।
এবং গোলানোর পর এটা যখন একটু হালকা গরম থাকা অবস্থাতে আমি এটাকে কেকের উপরে দিয়ে দিচ্ছি। কেকের উপরে এই যে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে করে চারপাশ থেকে বোঝা যায় যে এটা ড্রপ হয়ে পড়ছে। এবং উপর পাশটা একটা প্লেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। এবং ফুলগুলো বসানোর আগে আমি উপরে একটু বাটার ক্রিম দিয়ে একটা লাইন দিয়ে দিলাম এবং এরপরে হচ্ছে গিয়ে আমি ফুলগুলো একে একে বসিয়ে দিলাম। বাটার ক্রিম দেওয়ার কারণে ফুলগুলো একটু উঠে উঠে থাকবে, দেখতে সুন্দর লাগবে। এবং এটা নিচের সাইডের দিকেও হচ্ছে গিয়ে একটু ক্রিম লাগিয়ে দিলাম। তো এই তো, এই যে তৈরি হয়ে গেল হলুদের জন্য কুলা শেপের একটা কেক। আর কুলা শেপটা আসলে খুব বেশি কঠিন না, আপনারা যারা কেক বানান আশা করছি আপনারা এই কুলা শেপে কেক বানাতে পারবেন। তবে এর আগে আমি কুলা শেপে হচ্ছে গিয়ে কুকি বানিয়েছিলাম, তো সেটা শেয়ার করব। সেই সাথে কেকের রেসিপি এবং কেক ডেকোরেশন আর বিভিন্ন ধরনের রেসিপি নিচে ডিসক্রিপশন বক্সে আপনারা সেটার লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। আর আজকের এই কেকটা দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।